আজ আমি soyabean দিয়ে একটা অন্যরকম স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি soyabean দিয়ে নানান রকম সবজি দিয়ে একটা হালকা এবং হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। সবজি দিয়ে সোয়াবিনের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছি আমি বেশ কিছু সবজি। তার মধ্যে রয়েছে আলু, পটল, আর আমি নিয়েছি একটু আমড়া আর ধনেপাতা, নিয়েছি বেগুন, সব ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি কুচনো পেঁয়াজ আর লঙ্কা কুচি, নিয়েছি গ্রেট করে রাখা আদা। সয়াবিনটাকে সেদ্ধ করে ভালো করে জলটা চিপড়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে এসেছে। এবার সবজিগুলোকে দিয়ে প্রথমে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম আলু, পটল, গাজর আর আমড়া। সমস্ত সবজি একসাথে ভেজে নিচ্ছি। বেগুনটা আমি আলাদা করে ভেজে নেব পরে। সবজি ভাজার সময় দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে প্রথমে। একটু ঢাকা দিয়ে সবজিটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। সবজিগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আলু গাজর যেহেতু সব সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর ওই তেলে বেগুনগুলোকে ভেজে নেব। দিয়ে দিয়েছি বেগুন। এরপর দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদ দিয়ে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি soyabean. সয়াবিনগুলোকেও ভেজে নিতে হবে। লবণ আর হলুদ দিয়ে সয়াবিনগুলোকেও প্রথমে ভেজে নিচ্ছি। লাল লাল করে সয়াবিনগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, সয়াবিনগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
এরপর কড়াইতে আমি আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোটা মৌরি। এই সবজিটার মধ্যে আপনারা সামান্য মৌরি ব্যবহার করবেন, দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আমি কোনো রকম বাটা মশলা আজকে ব্যবহার করব না, আমি সব কুচানো মশলা এর মধ্যে ব্যবহার করব। হাতে যখন সময় একদম কম থাকে তখন এভাবে আপনারা করে ফেলতে পারেন। খেতে কিন্তু এক দারুণ টেস্ট হয় আর স্বাস্থ্যের জন্য উপকারী। একদম কম মশলায় হালকা ফুলকা একটা সয়াবিনের রেসিপি। এরপর সামান্য লবণ দিয়ে একটু পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়েছে, এরপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে পেঁয়াজ লঙ্কার সাথে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দেব হলুদ। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা। মশলা কষানোর সময় দিয়ে দিচ্ছি সামান্য জল, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। মশলা কষাতে কষাতে আমি এই সময় দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। এই সময় ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সয়াবিনটাও আমি দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু মশলার সাথে একসাথে কষিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ঝোলের জন্য আমি জল দিয়ে দিয়েছি। এই রেসিপিতে গ্রেভিটা একটু পাতলা রাখবো আমি, সেই জন্য জলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। আপনারা যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবেন সে অনুপাতে জলটা এখানে ব্যবহার করে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে সেদ্ধ হতে দেবো আর ঝোলটাকেও ফুটতে দেবো। ঝোলটা দেখুন ফুটে গেছে। এই সময় আমি ভেজে রাখা বেগুনটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এরপর আবারও কিছুক্ষণ আমি গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। দেখুন অনেকটাই কিন্তু টেনে গেছে, যতটা পরিমাপে আমি জল দিয়েছিলাম অনেকটাই কিন্তু এখানে টেনে এসেছে। এরপরে সবশেষে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে এই সবজি দিয়ে সয়াবিনের এই রেসিপিটা। আমি এতে গরম মশলা ব্যবহার করিনি, যেহেতু সবজির একটা সুন্দর গন্ধ আছে, গরম মশলা দিলে এর টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তৈরি হয়ে গেছে আজকে এই সয়াবিনের রেসিপি। গরম গরম ভাতের সাথে গরম গরম এরকম একটা রেসিপি হলে কিন্তু দুপুরের খাবারটা জমে যায়। আপনারা বাড়িতে অবশ্যই একবার এটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।